হ্যালো ডিয়ার ভিউয়ার্স, এটা হচ্ছে ট্রেন্ডিং প্রোডাক্ট আর হচ্ছে ভাইবস অফ this time. এটা খুব খুব বেশি পছন্দের একটি প্রোডাক্ট কালারের কারণে। দেখেন এই কালারটা দেখেন ভালো করে, এবং সাইড থেকে প্যাটার্নটা দেখেন, পেছনের প্যাটার্নটা দেখেন এবং ভিতরটা দেখেন। ওকে, সেমি মেডিকেটেড সোল দেওয়া আছে। আমি যদি একটু আপনাকে এটার সোলটাও দেখাই, এই যে সেলাই নিচ দিয়ে একটু দেখতে পাচ্ছেন, এই যে এটা জাপান সোল বলা হয়, রাবার ক্র্যাফটের মধ্যে, আর নাইস আপার। ওকে, তো এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ এসছে গতকাল রাতে। তো নতুন নতুন যারা হটকেক যারা নিতে চান তাদেরকে বলবো যে এত চমৎকার একটি লোফার কাম ক্যাজুয়াল আপনি নিয়ে পড়েন Promise Bazar থেকে। আশা করছি যে আপনি Promise Bazar সম্পর্কে ভালো রিভিউ দিবেন এবং আপনার স্যাটিসফ্যাকশন আসবে। লেদারের গ্রেড এক্সপোর্ট রেট, এক্সপোর্টের লোকালি এই লেদারটা হয় না, এক্সপোর্ট থেকে কালেক্ট করা লেদার থেকে করা রকফোর্ড ব্র্যান্ড। এই যে ফ্যান্টাস্টিক প্রোডাক্ট। তো সাইজ আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেরি না করে আপনি এখন স্ক্রিনশট পাঠান। আর সতেরোশো পঞ্চাশ টাকা তো হয়তো আজকে প্রথম দিন হিসেবে একটু সামান্য ডিসকাউন্ট করা হবে, আপনারা এখনই মেসেজ করুন। Thank you very much.